अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এখন রসগোল্লা গরম আছে, একবার ঠান্ডা হয়ে যাক, তারপর সবাইকে খাইয়ে দেব।
রসগোল্লার রস দিয়ে লোককে ফাঁসানোর খুব শখ না ওর? এবার ওর এই হাতিয়ার দিয়েই ওকে আমি আঘাত করব।
বৌমা, কি করছিলে এসব?
মানে মানে মা,
লজ্জা করে না তোমার? আরে দু দুটো বউয়ের শাশুড়ি তুমি, তারপরেও তুমি এভাবে রসগোল্লা চুরি করছিলে?
মানে মা ইঞ্জেকশনটা দেখেনি, বেঁচে গেছি। মা আসলে রসগোল্লা দেখে এত ইন্টারেস্টিং লাগছিল, আমি থাকতেই পারছিলাম না, ভাবলাম খেয়ে নি।
তুমিও না বৌমা, আরে আগে ঠান্ডা তো হতে দাও, তারপরে নয় খেও।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হতে দাও। এবার এই রসগোল্লা ওই নকল রুচিতার আসল সত্যিতে পৌঁছবে। আরে বাহ রুচিতা, তুমি সবার জন্য রসগোল্লা বানিয়েছো, খুব ভালো। দেখি তো, খুব সুন্দর দেখাচ্ছে।
Thank you মা। আসলে আজকে আমার মিষ্টি বানাতে খুব ইচ্ছে করছিল, তাই আমি এটা বানিয়ে দিলাম।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, আমি সার্ভ করে দিচ্ছি।
না না মা, আপনি বসুন, আমি দিয়ে দিচ্ছি।
কি বলছো মা, এতক্ষণ ধরে তুমি এত কষ্ট করে বানালে, আমি সার্ভটা অন্তত করতে পারি। দাও আমাকে।
বসে পড়ো রুচিতা, মা এত ভালোবেসে বলছে যখন, মাকে করতে দাও। হতে পারে ওনার মনে সন্দেহটা চলে যাবে।
আর এই নাও মা তোমার।
হুম, রসগোল্লাটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন মন্দিরের প্রসাদ।
সত্যি রুচিতা, তুমি আজ অবাক করে দিলে, খুব সুস্বাদু হয়েছে।
Thank you.
ভালো তো হতেই হতো, রুচিতা এত মিষ্টি করে বানিয়েছে।
তোমার হাতে জাদু আছে, তোমার হাতে রান্নার মতো টেস্ট কোথাও পাওয়া যাবে না।
এবার নিজেরই বানানো রসগোল্লা খেয়ে রুচিতা যদি মরে যায় তাহলে কেউ আমায় সন্দেহ করবে না, আর যদিও না মরে তাহলে আমার পুরো বিশ্বাস হবে যে এ রুচিতা নয় বরং তার ভূত।
রুচিতা সাবধানে সাবধানে।
কি হয়েছে রুচিতা, তুমি ঠিক আছো তো?
এই নিখাত নকল ভালোই হয়েছে, মুরুখকে বড় এসেছে রুচিতা হতে।
রুচিতা,
বোধহয় ভুল করে এলাচ রয়ে গিয়েছিল।
তুমি তোমাকে ভয়ই পাই দিয়েছিলে।
ভয়ের কোনো কারণ নেই নিহারবাবু, কারণ আমাদের ওপর যখন দেবী মায়ের আশীর্বাদ থাকে তখন কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না, তাই না মা? কেন মেরে ফেললেন আপনি আমাকে? নিজের মেয়ের জন্য আপনি আপনি নিজের বৌমাকে মেরে ফেললেন?
পুনম, কি হয়েছে তোমার?
না না, আমার শরীর খারাপ।
মা, মা।
নিশ্চয় নিশ্চয় ওটা রুচিতার ভূত। হ্যাঁ হ্যাঁ, ওই, না হলে না হলে ওর ওইটা খেয়ে কিছু তো হতোই, ও তো কিছুই হলো না। মরে যাওয়া মানুষ আবার কখনো মরে নাকি? ও ও ও রুচিতার ভূত, ও এখানে এলো কেন? আবার ও আমার উপর বদলা নিতে আসেনি তো? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। এটা রুচিতার ভূত নয় তো?
এই রক্ত মাখা পা, ভূত, এই রুচিতার ভূত, আ, এই রুচিতার ভূত! আ, আ, না না না, আমি মরতে চাই না, আমায় ছেড়ে দাও, আমি মরতে চাই না।
মা,
না না নিহার, ভূত, নিহার আমার কথা
মা ওঠো, মা ওঠো।
কি হলো পুনম?
শোন।
পুনম, কি হয়েছে?
ভূত, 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 সরাও ভূতটাকে, সরাও ভূতটাকে।
কালকে পর্যন্ত তো আমি জীবিত ছিলাম না, আর আজকে ভূত হয়ে গেলাম।
বাজে কথা বলো না আমার সাথে। তুমি যাও এখান থেকে, যাও না। ভূত, তোমরা সবাই বলো না ওকে, ও রুচিতার ভূত। এই মেয়েটা রুচিতা নয়, এটা ওর ভূত। আমি নিজের চোখে দেখেছি, যখন আমি এখানে এসেছিলাম এই আলোগুলো জ্বলছিল, নিচ্ছিল, সত্যি সত্যি। আর তারপর তারপর সব হঠাৎ করে চলে গেল। হ্যাঁ, এই পায়ের ছাপ, আর এই দেখো দেখো, ওর পায়েও রক্ত লেগে আছে। ভূত, ভূত।
আপনারা প্লিজ সবাই মিলে মাকে একটু বলুন না, কারণ আমি বললে হয়তো মা আমার কথা বিশ্বাস করবেন না।
মা, এগুলো আমার পায়ের ছাপ। হ্যাঁ মা, ওই আমি আর রুচিতা একসাথে আলতা পরছিলাম, আর রান্নাঘরে দুধ ফুটে পড়ছিল, আমি তাই ছুটে গিয়েছিলাম, তাই হয়তো আমার পায়েরই ছাপ পড়ে গেছে এখানে।
এটা আলতা হলে লাইটটা অমন হচ্ছিল কেন?
মা, ভোল্টেজ ফ্লাকচুয়েশন হচ্ছিল হয়তো। আরে তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, ভূত টুত বলে কিছু হয় না।
মানুষের ভয় যখন চেতনাকে বশে করে নেয়, তখন বুঝে নেওয়া উচিত যে তার অন্তিম সময় নিকটে।
পুনম, এখন চলো ঘরে গিয়ে বিশ্রাম নেবে। চলো তুমি, চলো।
চেতনা, চেতনা, চেতনা।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।